মুস্তাফিজুর রহমান কি তবে ফিরে এসেছেন? হয়তো এসেছেন, কারণ চলমান টি-20 বিশ্বকাপে টাইগার এই পেসার দেখাচ্ছেন নিজের বোলিং ভেলকি। বল হাতে স্লোয়ার, কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করে চলেছেন মুস্তাফিজ। এমনকি চলমান বিশ্বকাপে সবথেকে বেশি ডট বল করা বোলারের নামও এই ফিজ। ৩ ম্যাচ খেলে ভারতের জাসপ্রীত বুমরাহ ডট বল দিয়েছেন ৪০টি, যেখানে মুস্তাফিজের ডট বল সংখ্যা ৪৭টি। চলমান আসরে বাংলাদেশের আর যে কোনো বোলারের চেয়েও যা সর্বোচ্চ। সবশেষ নেদারল্যান্ডস ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন ফিজ। এমনকি দক্ষিণ আফ্রিকা ম্যাচেও নিজের জাত চেনাতে ভুল করেননি মুস্তাফিজ। ফিজের এমন বোলিং নিয়ে এক শোতে সাবেক অধিনায়ক তামিম ইকবাল বলেন, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করছে এই মুহূর্তে এটা আসলে অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় সবচেয়ে কঠিন ওভারগুলো দেওয়া হয়েছে। সে তার কাজটা ভালোভাবে করে যাচ্ছে। বিশ্বকাপের উইকেট বাংলাদেশের খেলাকে স্যুট করছে। এটা প্রায় নিজেদের ঘরের মাঠে খেলার মতোই। এদিকে সাকিবের প্রশংসা করতে গিয়ে তামিম বলেন, আসলে আমার মতে তার গুরুত্ব দেখানোর কিছু ছিল না। আমরা সবাই তার গুরুত্ব জানি, সে ১৬-১৭ বছর ধরে তা দেখিয়ে যাচ্ছে বাংলাদেশের হয়ে। তার কিছুটা খারাপ সময় গেছে, অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। তবে দিন শেষে দারুণ একটি ইনিংস খেলেছে সে। একদম শেষ পর্যন্ত ব্যাট করেছে সে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। এখন পর্যন্ত বিশ্বকাপে ৩ ইনিংস বল করে ৪ উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান। বল করেছেন মাত্র ৩.৯১ ইকোনমিতে। কমপক্ষে এক উইকেট পেয়েছেন এমন বোলারদের মধ্যে তার চেয়ে কম ইকোনমিতে বল করেছেন মাত্র ৬ জন।